সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, যা ৮ শতক জায়গার উপর ৫ ইউনিটের একটি বাসার ডিজাইন দেখাচ্ছি। এটি গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন। এখানে গ্রাউন্ড ফ্লোরে ফার্স্টলি এখানে দেখতে পাচ্ছেন একটি পার্কিং রাখা হয়েছে। এই পার্কিংয়ের মধ্যে সেপটিক ট্যাঙ্ক, সোকেল সব কিছু করা হবে, এই অবস্থান করা হবে। আর এখানে রয়েছে গ্রাউন্ড ফ্লোরে তিনটি ইউনিট, যার দুটি করে বেডরুমের সমন্বয় ইউনিটগুলো করা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ইউনিট এবং অপর পাশে আরও দুইটি ইউনিট করা আছে, দেখতে পাচ্ছেন এখানে দুটি ইউনিট করা আছে। জায়গাটি আমি যদি আপনাকে বলে থাকি, পিছনে রয়েছে ২৯ ফিট ৬ ইঞ্চি এবং অপর পাশে আছে ১০২ ফিট এবং অপর পাশে আছে ৬২ ফিট এবং ৪০ ফিট এবং ফ্রন্ট সাইডে এই আছে ৪১ ফিট। জায়গাটি টোটাল ৮ শতকের মধ্যে। এবং এখানে দেখেন 3 স্টেপের সিঁড়ি করা হয়েছে এবং মাঝখানে একটি লিফট করা হয়েছে, ৫ ফিট ১০ ইঞ্চি বা ৪.৫ ফিট একটা লিফট করা হয়েছে। এটি গ্রাউন্ড ফ্লোর দেখালাম এবং এখন দেখতে পাচ্ছেন যেটা, এটি হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর, যেখানে ৫টি ইউনিট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি একটা unit, unit 1, unit 2, unit 3, unit 4, unit 5। এখানে দেখতে পাচ্ছেন ইউনিট 3 যেটা রয়েছে, এটা একটি বেডরুম নিয়েই করা আছে সিঙ্গেল ইউনিটের জন্য এবং অপর পাশে যে ইউনিটগুলো আছে দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের দুইটা বেড নিয়ে করা আছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা bed, attach toilet, common toilet, বারান্দা এবং ডাইনিং স্পেস। এবং অপর পাশে এইখানে যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এটাও সেম রয়েছে, common toilet, kitchen, drawing dining space এবং অপর পাশে এই ইউনিটটিতে রয়েছে। তা আমরা এই ডিজাইনটি করতেছি, এটি সয়েল টেস্ট রিপোর্ট আমাদের হাতে রয়েছে। আমরা সয়েল টেস্ট রিপোর্ট হিসেবে আমাদের যে ডিজাইন করা লাগে সেই ডিজাইনগুলো আমরা করে নিচ্ছি। এটি আমাদের পাঁচতলা হবে, সৈয়দপুরের নীলফামারীতে আমাদের এই প্রজেক্টটি। এটি দেখতে পাচ্ছেন এখানে গ্রিড লাইন লেআউট প্ল্যান যেটা, এটা আমাদের টানা হয়ে গেছে। এটি দেখতে পাচ্ছেন এটি আমাদের প্রপার্টি লাইন। এই প্রপার্টি লাইনের ভিতরেই কলমগুলো আমরা সেটিং করেছি এবং চারদিকে সেটব্যাক রুলস হিসেবে যতটুকু ছেড়ে দেওয়া লাগে আমরা ততটুকু ছেড়ে দিয়ে এই ডিজাইনটি করতেছি। তা আশা করি আপনাদেরকে এই ডিজাইনটির ফুল ভিডিও এবং যে 3D থেকে শুরু করে সব কিছু আমি আপনাকে দেখাতে পাবো। এবং যারা বড় বড় জায়গার ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন বা কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।